নির্বাচন ব্যবস্থা সংস্কারের প্রশ্নে অধিকাংশ রাজনৈতিক দল সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন বা পিআর পদ্ধতিতে ভোটের দাবি তুলেছে। এখনও পর্যন্ত এনসিপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, কমিউনিস্ট পার্টি সহ অধিকাংশ রাজনৈতিক দলই আনুপাতিক পদ্ধতিতে ভোটের পক্ষে। তবে এই দাবির বিপক্ষে অবস্থান নিয়েছে বিএনপি। পিআর পদ্ধতির নির্বাচন কি এবং প্রচলিত নির্বাচন ব্যবস্থার সাথে এর পার্থক্য কোথায়? বাংলাদেশের প্রচলিত নির্বাচন ব্যবস্থার নাম ফার্স্ট পাস্ট the post. এই ধরনের নির্বাচনী ব্যবস্থায় একজন প্রার্থী বা একটি দল কোনো একটি নির্দিষ্ট সংসদীয় আসনে সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়ে নির্বাচিত হন। অন্য কথায়, যে প্রার্থী বা দল অন্য সবার চেয়ে ভোট বেশি পায় তিনিই সেই আসনে বিজয়ী হন। এটিকে একক বিজয়ী পদ্ধতিও বলা হয়ে থাকে।
মোনালিসা হেভি ফ্লো 15 পিস প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
ধরা যাক, বর্তমান পদ্ধতিতে জাতীয় নির্বাচনে একটি আসনে মোট চারজন প্রার্থী চারটি দল থেকে নির্বাচন করছে। এই নির্বাচনে ভোট পড়েছে 90%। এর মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় তিনজন প্রার্থী 20% করে ভোট পেল, আর চতুর্থ প্রার্থী পেল 30% ভোট। বর্তমান পদ্ধতি অনুযায়ী চতুর্থ প্রার্থী এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হবেন, আর বাকি তিনটি দলের 60% ভোট তেমন কোনো কাজে আসছে না। এই ব্যবস্থায় বাকি তিনটি দলের 60% ভোট সেই সংসদীয় আসনে তেমন কোনো কাজে আসছে না। একইভাবে সারা দেশের অন্তত 290টি সংসদীয় আসনে যদি একই হারে ভোট পেয়ে চতুর্থ দলটির প্রার্থীরা জয়লাভ করেন, তাহলে মাত্র 30% ভোট নিয়ে তারা সরকার গঠন সহ সংসদে একচ্ছত্রভাবে আধিপত্য বিস্তার করবে। অথচ বাকি তিন দল মিলে 60% ভোট পেলেও তাদের কোনো প্রতিনিধিত্ব থাকল না সংসদে। এতে সংসদে প্রতিনিধিত্বমূলক অংশগ্রহণ থাকে না। আর সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে ভোটের আগে প্রতিটি দল ক্রমভিত্তিতে প্রার্থী তালিকা প্রকাশ করবে। প্রতিটি রাজনৈতিক দল তার সব আসনের প্রাপ্ত ভোটের হার যোগ করার পর সেই অনুসারে আসন সংখ্যা পাবে। উদাহরণস্বরূপ, যদি একটি দল মোট ভোটারের 30% ভোট পায় এবং মোট আসন সংখ্যা যদি 300টি হয়, তবে সেই দল 90টি আসন পেতে পারে সংসদে। এক জরিপে দেখা গেছে, বিশ্বের 170টি দেশের মধ্যে 91টি দেশেই পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা চালু রয়েছে। দক্ষিণ এশিয়ার দুটি দেশ, ইউরোপ সহ উন্নত বিশ্বের অনেক দেশেই আনুপাতিক পদ্ধতিতে ভোট অনুষ্ঠিত হয়ে আসছে। পিআর পদ্ধতির পক্ষে থাকা দলগুলোর যুক্তি, এটি ভোটের প্রতিফলনকে আরও ন্যায্য করে এবং ছোট দলগুলোর প্রতিনিধিত্ব বাড়ায় সংসদে। অন্যদিকে বিএনপি কেন পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না, তার যথাযথ কোনো মত দলীয়ভাবে প্রকাশ।